গাইস দেখো প্রত্যেকে রেডি রিসেপশনে যাওয়ার জন্য, কন্যাযাত্রী প্রত্যেকে রেডি। এই যে সৃজা,
এগারো
প্রত্যেকে রেডি কন্যাযাত্রী।
ওইখানে
হাই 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 হাই, সবাই হাই। সৃজা তুমি কোথায় যাবে?
বৌভাত মেশোর বাড়ি।
তাহলে যাই, হ্যাঁ আমরা গিয়ে দেখা করছে। গাইস দেখো প্রত্যেকে এখন বাস থেকে নেমে যাচ্ছে।
এখন বন্ধুরা এখনই সবাই বাস থেকে নেমে যাচ্ছে।
এই কিউটিটা এখনো এখানে বসে আছে বেচারা, নামতে পারছে না, এত ভিড়।
আমার পায়ের পুরো ব্যথা। এখন বাস থেকে নেমে পড়েছি দেখো।
আজকে বৌভাত, আজকে পিসিমণির বৌভাত। বল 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 পিসিমণির বৌভাত বল।
আর বলেছি আজ পিসিমণির বৌভাত।
মাসিমণি মাসিমণি। তো বন্ধুরা আমরা রিসেপশনে চলে আসলাম। দেখো মাসিমণি ছবি তুলছিল, তো আমাদের সকলকে দেখে এত খুশি হয়ে গেছে। দেখো আমার মাকে জড়িয়ে ধরছে, দেখো আমাদের দেখে খুব খুশি হয়ে গেছে, কেঁদেই ফেলেছিল মাসিমণি খুশিতে।
মাসিমণিকে দেখে আমিও কেঁদে ফেলেছিলাম।
প্রত্যেককে দেখে আনন্দে কেঁদে ফেলেছিল মাসিমণি। আর এদিকে মা বলছিল প্রত্যেকে চলে এসেছে, তুই আর মন খারাপ করবি না, মাসিমণিকে বলছিল। তো মাসিমণি এক এক করে প্রত্যেককে জড়িয়ে ধরছিল। আর সত্যি কথা বলতে রিসেপশনের ডেকোরেশনটা তো আমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে, খুব সুন্দর ডেকোরেশন করেছিল রিসেপশনে।
এত সুন্দর ডেকোরেশন করেছে, আমার খুব দেখে ভালো লেগেছে।
তো দেখো কত লোক কন্যাযাত্রী থেকে এসেছে। এই দেখো এটা একটা বুনু হয় আমাদের, এই যে আমি, এই যে আমাদের মেসোমশাই হিরো, আমাদের সকলের প্রিয় মেসো। দেখো মেসো এখন হাই বলবে। আর এদিকে ভাই বোনের ছবি তোলা শুরু, দুজন ছবি তুলছে। দেখো ক্যামেরাম্যানরা এক এক করে সবার ছবি তুলেই যাচ্ছে, শুধু ছবি তুলেই যাচ্ছে। এটা একটা মামা হয়, মেসোর ভাই, এটা আমাদের নতুন মেসোর ভাই, আমাদের মামা।
এই মামাটা সকলকে ঠান্ডা জল, স্প্রাইট এবং মিষ্টি দিচ্ছিল। আর এই যে বড় মামিকে মাসিমণি জড়িয়ে ধরলো। আমাদের বড় মামি মাসিমণি খুব প্রিয়, সব সময় একসাথে থাকে। আর এদিকে সবাই ছবি তুলছিল। এটা আমার মামা মামি, আমার দুই বুনু এখানে ওরা ছবি তুলছিল। আর এই যে আমাদের মন্টি মানি হাই বলছিল। আর এই যে বাবা বাবা মেশো সবাই একসাথে ছবি তুলছিল। দেখো মেশো সৃজার সাথে সেলফি নিচ্ছিল। সৃজাকে পাপা বলছিল যে বসে বসে টিফিনটা খেয়ে নাও, দুষ্টামি করতে না, দৌড়োদৌড়ি করতে না। ও খুব এক্সাইটেড ছিল, এত কিছু দেখে এত খুশি হয়েছে। দেখো দেখো স্প্রাইটের বোতলটা ঝাঁকালো, এবার যখন খুলতে নেবে ও সমস্ত ড্রেসে পড়ে যাবে। আমি অনেকবার না বলছিলাম খুলিস না, বোতল ঝাঁকাস না, বোতল ঝাঁকিয়ে খুলিস না, তারপরে কে কার কথা শুনে ড্রেসে ফেলছে। আরও এক এক করে দেখাচ্ছিল কি আছে, ওর মন পছন্দের ভুজিয়া পেয়ে গেল। দেখো খুলতেই পারছে না, চেষ্টা করেই যাচ্ছে মশাই, চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু খুলতে পারছে না আর। তারপর আর না পেরে বলছে সবাইকে খুলে দাও তো, একটু খুলে দাও তো, আমি খাবো, খুলে দাও তো। এই যে এটা আমাদের আরেকটা মামি, এই যে বাবা দেখতে বলছে, মাসি মেশো ওরা ছবি তুলছিল, ফ্যামিলি পিক দেখতে বলছিল। এই দেখো কত সুন্দর লাগছে একসাথে প্রত্যেককে। এবার মাসিমণি বাকিদেরকে ডাকছিল, আসো আসো ছবি তোলো। তো দেখো বন্ধুরা, এই যে আমার এখন দাদুদের সাথে মাসিমণি ছবি তুলছে। মার কাকু হয় দুজনেই, মার বড় কাকা এবং মার ছোট কাকা। তো এবার এই দেখো মামা, এটা আমার একটা মামা হয়, মামার বউ মামি, এই যে মামার ছেলে ভাই। এদিকে মামি আমাদের বলছিল তোমরা ছবি তুলবে না মাসির সাথে, তো আমরা বললাম হ্যাঁ তুলবো, তুমি কখন তুলবে? এই যে ঠান্ডা খাচ্ছে দেখো। আমি বললাম যে তুমি একা একাই ঠান্ডা খাচ্ছ? বললো হ্যাঁ। এই যে এটা একটা মামা, আর এই যে মামার বউ মামি, আর এটা একটা বড় মানি, এই যে মেশো। আর এই যে এই যে আমাদের লিচু বাগানের মালিক, এটা আমাদের দাদু কিন্তু, নীল শার্ট পরা লোকটা কিন্তু, হ্যাঁ আমাদের দাদু হয়, ইনি কিন্তু লিচু বাগানের মালিক। আর এটা হচ্ছে আমার দাদু, যিনি আসামে তিনসুকিয়া থেকে এসেছে, মাসিমণির মামা হয় আর আমার মারও মামা হয়। তো এই দাদুটা খুব ভালো, দাদুটার সাথে যারা যারা কথা বলছে প্রত্যেকে খুব খুশি। দাদুটা খুব মিশুকি, খুব সুন্দর কথা বলে।
এটা আমাদের একটাই মাত্র মামা।
আর এই যে এই যে মামা আমাদের। আর সবাই ছবি তুলছিল, প্রত্যেকে টিফিন করছিল, ছবি তুলছিল। রাত্রিও অনেক হয়ে গেছিলো।
তারপরে এই যে দাদুরা হাই বলছে, দেখো এই যে সৃজা আবার ডাকছে, কিছু বলবে। তো সৃজা কি করছে দেখো বন্ধুরা, কিছু একটা পেয়েছে ও।
মিষ্টি ছিল, ক্যাম্পা কালার ছিল, তারপরে হচ্ছে অনেক কিছু ছিল, তোমাদেরকে ওটা শেয়ার করছিলাম আমি।
এখন সৃজা সব খাবে বসে বসে। বলেছিলাম না বন্ধুরা, ক্যাম্পা কোলার বোতলটাও হাত দিয়ে ঝাঁকিয়েছিল, ড্রেসে পরবে বলেছিলাম। তো দেখো এখন ড্রেসে পরেছিল, পরে মামা ভালো মতো মুছিয়ে দিল আর দিল খেতে। আর এই যে এটা একটা মামা হয়, মামা বাড়ির সবচেয়ে ছোট মামা। আর এখানে প্রত্যেকে সৃজার সাথে ছবি তুলছে। তো রিসেপশানে এসে সৃজা কিছু ওর ফ্যান ফলোয়ার্স পেয়ে গেল, তো প্রত্যেকে ওর ভিডিও দেখে বলছিল, তো সৃজা তাদের সাথে ছবি তুলছিল। তো এদিকে ইনি ঠান্ডা খেতে ব্যস্ত। আর এই যে এটা মাসিমণি আর মেসোমশাইয়ের রুম। তো এত সুন্দর ডেকোরেশন করেছে রুমটাকে, দেখো এখানে ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর এই যে আমার দাদুরা এখানে আলোচনা করছে কথা, আর এই যে আমি আয়নাটাও দেখিয়ে দিলাম। গাইস দেখো সৃজা খেতে বসেছে, পুরো টায়ার্ড, আসলে ওর জুতো ছিঁড়ে গেছে। দেখো সবাই খেতে বসেছে।
চলো যাওয়া যাক।
আমার বউ আমার বউ কারে দেখে।
হাতে কি, হাতে কি ছিঁড়ে গেছে?
হ্যাঁ, ওই
তো গাইস তোমরা দেখতে পেলে বিয়ে বাড়ি রিসেপশন প্রত্যেকটা ব্লগ তোমরা দেখতে পেলে। সৃজা বাসে উঠে গেছে, তাই আমি ব্লগটা কমপ্লিট করছি। তো তোমরা প্রত্যেকে দেখতে পারলে বিয়ে বাড়ি এবং রিসেপশনের প্রত্যেকটা ব্লগ। তো ব্লগটা আমরা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের পেজে লক্ষ্য রাখো। তো এখন যাব আমরা বাসে, বাসে করে আবার বাড়িতে। তো সৃজা বাসে উঠে গেছে অলরেডি। তো গাইস গিয়ে দেখা হচ্ছে বাসে।
তো গাইস এখন আমরা ব্লগটাকে শেষ করলাম। তো টাটা, বাই বাই।
এখন তুমি কোথায়?
বাসে মজা নিচ্ছি।
এখন বাড়ি যাবে? এখন বাড়ি যাবে তো?
হ্যাঁ,
ঠিক আছে, তো গাইসদের বলো টাটা।
টাটা, বাই বাই। আমার ব্লগ পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Tata, bye bye.